বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। এই যে সেতুমন্ত্রী একটা বিনোদনের নেতা ছিল, কতদিন হয়ে গেল বেচারা চেহারাটা দেখিনি, কথা কন না কেন? কেউ বলে ভারতে আছে, কেউ বলে ক্যান্টনমেন্টে আছে, আছে কোথায় মালটা খুঁজে বের করা যাচ্ছে না, কথা কন ঠিক কিনা? খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম দান করে জান্নাতের রাস্তা আরেকটু আগায় দিয়েছেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ পয়গাম্বার আখিরি নবীর আখিরি উম্মত বানায়া জান্নাতের রাস্তা আল্লাহ আরেকটু আগায় দিয়েছেন। এখন একটু আমল করলেই জান্নাত, সেটুকু জানার দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্বনবী সাহাবা ইকরামদের দিকে মুখ ঘুরে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মাত্র জিবরাইলের মাধ্যমে আমার উপরে 10টি আয়াতে কারিমা নাযিল করলেন। সূরা আল মুমিনুনের 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন, 7টি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টি গুণে গুণান্বিত হতে পারে, 7টি গুণ দিয়ে তার জীবনটা থেকে সাজাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দিবেন। কি সেই গুণাবলীগুলি, কি সেই গুণাবলীগুলি একটু জানার দরকার আছে না নাই? বিশ্বনবী তখন সাহাবা একরামদের সামনে তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। ইমানদাররা দুনিয়াতে সফল, আখিরাতেও সফল। সুবহানাল্লাহ। এবার শোনেন বাজান গো আমার, আমরা মনে করি ক্ষমতা থাকলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি থাকলে সফল, যারা সেলিব্রিটি নায়ক সুপারস্টার এরা বুঝি সফল। আল্লাহর কাছে এগুলো সফলতার মাপকাঠি না। আল্লাহর কাছে সফল তারা ঈমান আনবে যারা। আল্লাহু আকবার বলেন। এবার শোনেন বাজান, বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তি নাম হলো ডোনাল্ড ট্রাম্প।
কথা বলেন না কেন? এর আগে কে ছিল? জো বাইডেন। এ বর্তমানে পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তি নাম হলো ডোনাল্ড ট্রাম্প। এদিক খেয়াল করেন, আমেরিকা দেখেন ভিতরে ভিতরে কত বড় শিয়ানা ওরা জানেন? হ্যাঁ, ওরা পুরো পৃথিবীকে উৎসাহ দেয় যে নারী নেতৃত্ব ভালো, নারী প্রধানমন্ত্রী ভালো, কিন্তু আমেরিকা কখনো নারীকে প্রেসিডেন্ট বানায় না। আমেরিকা যদি তার সিদ্ধান্ত নিতে পারে যে আমরা আমেরিকাতে কখনো নারীকে প্রেসিডেন্ট বানাবো না, আমরাও আগামীতে সিদ্ধান্ত নেব বাংলাদেশ আর যাই হোক কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। কারা কারা হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। পুরুষ প্রধানমন্ত্রী চাই, পুরুষ পুরুষ, হাত নামান। ওদের জ্বালায় জীবন শেষ। দেখেন না মেয়ে মানুষের রাগ জেদ কত বেশি, রাগ করে হাড়ি বাতিল ভেঙে ফেলে দেয়, মাঝে মাঝে রাগ করে স্বামী তুলে আছাড় মারে। আর মেয়েরা যদি শান্তির জায়গা একবার পায়, জীবন যাবে তাও শান্তির জায়গা ছাড়বে না। দেখলেন না, যারা যায় সিয়ারে তারা থাকে গিয়ে রে। 16 বছর, 16 বছর লাগলো সিয়ার ছাড়তে, কথা কন ঠিক কিনা? এরপরেও পাশের দেশে অভিমান করে চলে গেছে। আবার এখন অডিও কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি চট করে ঢুকবো। আপনি ঢুকবেনই, তাহলে বের হলেন কেন? কথা বলেন না কেন? রাগ করতেছেন আপনারা? রাগ করবেন না বাজান কথা। আহারে, ক্ষমতা কারে বলে চিন্তা করেন, পাশের দেশে গেছে, এখনো বলতেছে আমি এখনো প্রধানমন্ত্রী আছি। কথা কয় না কেন? তা আপনি পালালেন কেন? কি দরকার পালিয়ে যাও? আমরা চেয়েছিলাম পদত্যাগ, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলে ঠিক না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, উনি আসতে চায়, আমরা বলবো আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন। এই দেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকায় আছে, আপনি ঢোকেন, এই দেশে ঢোকেন, যেই দিক দিয়ে মন চায়। কথা কন না কেন? চিন্তা করেন, 16 বছর থাকলো, এর আগে 5 বছর, 21 বছর ক্ষমতায় ছিল, বিধবা মানুষ, তারপরে এখনো চায় যে আমি আবারও প্রধানমন্ত্রী হব। ক্ষমতা লোভ কারে বলে? কথা কন ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। না, রাগ করবেন আপনারা, বলবো বলবো, রাগ করবেন না তো? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না।
এই যে সেতুমন্ত্রী একটা বিনোদনের নেতা ছিল, কতদিন হয়ে গেল বেচারা চেহারাটা দেখিনি। কথা কন না কেন? কেউ বলে ভারতে আছে, কেউ বলে ক্যান্টনমেন্টে আছে, আছে কোথায় মালটা খুঁজে বের করা যাচ্ছে না। কথা কন ঠিক কিনা? খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক না? এজন্য বাজান গো আমার, আগামীতে সিদ্ধান্ত না লাগবে বাংলাদেশে কোন নারীকে আমরা প্রধানমন্ত্রী বানাবো না। আমেরিকা যদি সেনা হয়ে ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে তারা প্রেসিডেন্ট বানাইতে পারে, আগামীতে বাংলাদেশে আমরা প্রয়োজনে হাত পাগলকেও দেশের সরকার বানাবো, কিন্তু কখনো নারীকে প্রধানমন্ত্রী বানাবো না। ঠিক আছে? পুরুষ পুরুষের দুঃখ বুঝবে। ওরা যে 16 বছর জ্বালাইছে, মনে হয় আমরা ঘর জামাইছিলাম, সব কামাই করে নিয়ে এসে ওদের হাতে দেওয়া লাগছে, ওরা ইচ্ছা মতো খরচ করছে। কথা কন, শীতের দিনে আপনি কাঁপছেন, দামি একটা চাদর নিতে পারেননি, আর আপনার বউ বাপ রে বাপ, কথা কন না কে, খুব জ্বালাছে, খুব। রাগ করতেছেন মনে হয়। সামনে যাই বাজান, একটু অপেক্ষা করেন, আস্তে আস্তে শুরু করি। একবারে আবার বেশি বললে আপনারা মন খারাপ করবেন। জায়গায় জায়গায় বুঝতে পারতেছেন নাকি? রাগ করতেছেন আপনারা? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইরা, তাহলে ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে না, টাকা থাকলে সফল হওয়া যাবে না, সেলিব্রিটি, নায়ক, সুপারস্টার এগুলো হলেই সফল হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল, অলরেডি মুমিনরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আপনাদের এলাকায় একটা বাজার আছে, মনে করেন পাবনা শহরের বাজার, এখানে কাঁচা তরি তরকারি বিক্রি করে আল্লাহর একজন বান্দা, সবজি বিক্রেতা। আদান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি?
রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আর বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে মাথা নত করে যদি আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা পুতিনের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? ভারতের দাদা যত বড় ক্ষমতাধর হোক, বাংলাদেশের একজন ভিক্ষুক, সায়েল, দরিদ্র, মিসকিন, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মাথা নত করে যদি আল্লাহকে সিজদা দেয়, পৃথিবীর এই বড় লিডারদের চাইতে ওই ভিক্ষুকের দাম আল্লাহর কাছে কম না বেশি? তার মানে কথাগুলোর দ্বারা কি প্রমাণ হলো? ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কোন বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। বেঈমানরা ক্ষমতার মাপদারি, দাম্ভিকতা, অহংকারে দুনিয়াতে টিকে থাকতে পারে, মরণের পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দিবেন তিনি কে? এজন্য বাজান গো আমার, ওরা ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, টাকার দিক দিয়ে সফল হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এদের চার পয়সার কোনো দাম নাই। ইমানদাররা দুনিয়াতে সফল, আখিরাতে সফল। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। আল্লাহর কাছে যদি দামি হতে পারি, এই জীবনে আর কিছু চাওয়ার আছে? একটু জোরে বলেন, আছে? তাহলে আমি শুধু বলবো।